আমার চাকরি লাগবে না, আমি এক জায়গায় চাকরি করি।
ফোনে যে বললে তোমার চাকরি দরকার।
ভাই, এই দোকান কি আপনার?
জি আমার।
ফোনে কথা বলা যাবে মোবাইল টু মোবাইল?
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম, শফিক সাহেব বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছেন?
আমি আব্দুল খলিল বলছিলাম।
বলুন, কি বলবেন?
আমার একটা চাকরির ভীষণ প্রয়োজন, আপনার বাগানে মালির কাজ করতে চাই।
আমার তো একজন আছেই,
যে আছে আমি তার থেকেও ভালো কাজ করে দিব।
সেও অনেক ভালো কাজ করে, আপাতত এখন লাগছে না।
শুনুন, চাকরিটা আমার ভীষণ দরকার, আমি তার থেকে কম বেতনে এ কাজটা আরও ভালো করে দিব।
সেও অনেক ভালো কাজ করে, এখন লাগবে না।
আমি তার থেকে বেশি সময় দেবো, প্রয়োজনে সারাদিন সময় দেবো আপনার বাগানে।
সে যথেষ্ট ভালো এবং অনেক ভালো কাজ করে, সেই সাথে একজন অত্যন্ত সৎ মানুষ। আমি এখন অন্য কাউকে নেওয়ার কথা ভাবছি না। আচ্ছা রাখি, আমি একটু ব্যস্ত আছি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কথা শুনে মনে হচ্ছে চাকরিটা তোমার ভীষণ প্রয়োজন। তুমি আমার দোকানে থাকতে পারো, আমার একটা ছেলে দরকার।
আমার চাকরি লাগবে না, আমি এক জায়গায় চাকরি করি।
ফোনে যে বললে তোমার চাকরি দরকার,
আমি যার কাছে ফোন দিয়েছিলাম আমি তার বাগানেই মালির চাকরি করি।
তাহলে ফোন করে কেন তার কাছে আবার চাকরি চাইলে?
আমি তাকে কেমন সার্ভিস দিই এটা পরীক্ষা করার জন্য তাকে ফোন দিয়েছিলাম। ঠিক আছে, ভালো থাকবেন।
আপনার নিজের প্রতিষ্ঠানের সার্ভিসটা কেমন তা যাচাই করতে মাঝে মাঝে নিজেকেও সেবা গ্রহণকারী হতে হয়, তবেই না প্রতিষ্ঠানের সঠিক চিত্র আপনার চোখের সামনে ভেসে উঠবে। সেই সাথে প্রতিষ্ঠানে মালিকপক্ষ ও কর্মচারীও যদি এমন সৎ ও নিষ্ঠাবান হয় তবে তো কথাই নেই, সৎ ও নিষ্ঠাবান মানুষের স্থান কেউ কখনো ছিনিয়ে নিতে পারে না।